বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের বড়পলাশন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত করুরি এবং বিজুরের যে মধ্যবর্তী জায়গা, সেই মধ্যবর্তী জায়গায় মাঠের মাঝখানে যে ব্রিজ ছিল, ঠিক সেই জায়গায় এই ব্রিজটি সম্প্রতি বৃষ্টির কারণে এবং ডিভিসির জল ছাড়ার কারণে যে জল বেড়েছে তার কারণে ভেঙে গেছে। কি অবস্থা এখানে মানুষ যাতায়াত করছেন আপনাদের দেখাবো। দেখতেই পেলেন আপনারা যে এখান দিয়ে কিভাবে মানুষজন যাতায়াত করছে। এতটাই জল রয়েছে যে এই জলের মধ্যে দিয়ে বিশেষত অসুবিধায় পড়তে হচ্ছে এলাকার যারা মহিলা রয়েছেন এবং যারা শিশু রয়েছেন তাদের কিন্তু চরম অসুবিধায় পড়তে হচ্ছে। এছাড়াও ওই পারের অর্থাৎ বিজুর এবং করুরির যে সংযোগস্থল, সেই জায়গার যে ব্রিজ, সেই ব্রিজ না থাকার জন্য এলাকার ছাত্রছাত্রী, রোগী, এমনকি সাধারণ মানুষদের নিত্যযাত্রার ক্ষেত্রেও কিন্তু চরম বাধা হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে সেই বাধাকে অতিক্রম করার জন্যই খুবই সাময়িকভাবে একটি ব্রিজ অর্থাৎ বাঁশ দিয়ে একটি সেতু তৈরি করার চেষ্টা করছেন গ্রামবাসীরা। আপনাদের দেখাবো সেই ছবি। যাতায়াত করার জন্য এখানে একটি বাঁশ দিয়ে সেতু নির্মাণের কাজ চলছে। তো যারা সেতু নির্মাণ করছেন এই এলাকার যারা মানুষজন, তাদের সঙ্গে একটু কথা বলবো। এই জায়গার যারা যে লোকজন রয়েছে, প্রায় কতগুলো গ্রামের মানুষজন যাতায়াত করে এই রাস্তার উপর দিয়ে?
মোটামুটি চার পাঁচটা গ্রামের লোক যাতায়াত করে।
কতদিন হলো এই ব্রিজটা এভাবে ভেঙেছে?
এটা বৃহস্পতিবার দিন থেকে হয়েছে, এই বৃষ্টির জলে বা ছাড়া জলে হয়েছে।
কি কারণে ভাঙলো? এর উপর দিয়ে কি জল বয়ে গেছে?
হ্যাঁ, এর উপর দিয়ে জল বয়ে গেছে, ভেঙে গেছে দিয়ে।
এখন আপনাদের কি অসুবিধা হচ্ছে?
এখন অসুবিধা হয়, স্কুলের ছাত্রছাত্রী যেতে পারছে না, গ্রামের লোক বাইরে যেতে পারছে না। তার জন্য আমরা একটা বাসের ব্রিজ ব্যবস্থা।
আপনারা কি কোনো জায়গায় প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি, উনি বলেছেন দেখছি আমরা ব্যবস্থা করবো।
কাকে জানিয়েছেন? পঞ্চায়েত, বিডিও?
বিডিওকে বিডিওকে জানাবো।
যেমনটা শুনছিলাম যে স্থানীয় যে পঞ্চায়েত রয়েছে, অর্থাৎ অর্থাৎ আপনাদের বিজুর বড়পলাশন পঞ্চায়েত, বড়পলাশন পঞ্চায়েত এবং এখানকার যে মেমারি দু নম্বর ব্লক, সেই ব্লকের বিডিওকেও জানানো হয়েছে। আরো এখানে যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তাদের সঙ্গে আরো একটু কথা বলবো।
ও বাবারে,
কিভাবে এলেন এই বাঁশের ব্রিজ দিয়ে?
ব্রিজ ভেঙে গেছে বন্যায়, বাঁশের ব্রিজ দিয়ে কোনো রকম বাসে পড়েছে, এই ধরে ধরে এলাম। ছাত্র ছাত্রীরা অনেক পরীক্ষাও দিতে পারি।
বাঁশের ব্রিজ দিয়ে আসতে তো ভয় লাগছে, নিচে তো অনেকটা জল।
হুম, ভয় লাগছে, জীবন চলে যাচ্ছে।
এভাবেই যাতায়াত করতে হচ্ছে।
এইভাবেই যা হচ্ছে হচ্ছে, নাহলে বিদ্যুৎ না গেলে আমরা খেতেও পাবো না, সেইভাবেই যাচ্ছি।
যা এখন এবারে পাকা ব্রিজ তাড়াতাড়ি হয়ে গেলে আমাদের সবারই উপকার হয়, ভালো হয়।
এখন কি চাইছেন আপনারা?
হরুড়ি যাবো,
এটা কোন দিকে এসেছিলেন?
পাহাড়ে গেছিলাম।
এই রাস্তার এখানে যে ব্রিজের এই জায়গাটা ভেঙে গেছে, কি করে যাবেন এখন?
কি করে যাবো, এই তো জল দিয়ে নেবে নেবে এখন যেতে হবে কোনো রকম করে, একটু এদিক ওদিক হলেই নদীতে তলিয়ে যেতে।
কদিন হয়েছে এরকম অবস্থা?
হয়েছে দু তিন সপ্তাহ হয়েছে।
ইতিমধ্যেই বিষয়টি গ্রামের বাসিন্দারা মেমারি দু নম্বর ব্লকের বিডিওকে জানিয়েছেন। বিডিও কি প্রতিক্রিয়া জানিয়েছেন শুনুন।
কি বলবেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, এটা আমাদের কাছে অলরেডি ইনফর্মড এবং ব্যাপারটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছি, তারাও দেখছেন ব্যাপারটা। এটা তাড়াতাড়ি যাতে সুরাহা হয় সেটা আমরা ফলো আপে রয়েছি।
Thank you.
এখানে মন্ত্রী সিদ্দিকুল্লাহ সাহেব চৌধুরী এসেছিলেন, বন্যায় ঘুরে উনি তিরপল বিতরণ করে গেছে, ওনাকেও জানানো হয়েছে, উনিও বলেছেন ঠিক আছে আমি দেখছি।
তাড়াতাড়ি আমাদের এই ব্রিজটা তৈরি হয়ে গেলে আমরা খুবই সুবিধা পাবো।
যেমনটা জানছিলাম যে প্রায় কিন্তু এখানে নয় নয় করে ছ সাতটা গ্রামের মানুষজন, অর্থাৎ ব্রিজের ওই পারের বড় পলাশন সংলগ্ন যে সমস্ত গ্রামগুলি রয়েছে সেখানকার প্রায় সাত আটটি গ্রামের মানুষজন কিন্তু এই রাস্তার ওপর দিয়েই বিজুর বা পাহাড়হাটি এই সমস্ত জায়গায় যাতায়াত করেন নিত্যদিন। স্কুল ছাত্র থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষ, বিশেষত যদি কোনো রোগী থাকেন তাকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু বেশ সমস্যা। এলাকার সাধারণ মানুষকে প্রতিনিয়ত ভুগতে হচ্ছে যাতায়াতের জন্য। তারা স্থানীয় পঞ্চায়েত বা বিডিও অফিসে ইতিমধ্যেই জানিয়েছেন, কিন্তু কতদিনে এই সমস্যার সমাধান হবে তা এখনো তারা জানেন না। আপাতত খুব দ্রুত এই সমস্যার সমাধানের আর্জি জানাচ্ছেন এলাকার সাধারণ মানুষ। ক্যামেরায় মৃত্যুঞ্জয় যশের সঙ্গে অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, Sangbad Ajke News।